দর্শক, আমরা এই মুহূর্তে আছি আসলে ঢাকার শ্যামলীতে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কিভাবে গণজোয়ার নেমেছে। এই গণজোয়ার আসলে যে যেখান থেকে পারছে, সাভার, আশুলিয়া, ধামরাই, মিরপুর এক, দুই, যে যেখান থেকে পারছে সবাই আসলে ঘরের ঘর থেকে বেরিয়ে এসে আসলে রাস্তায় যেই যাত্রা তাদের হয় শাহবাগের উদ্দেশ্যে, এবং কি সামনেই তাদের যেতে পড়বে হয়তো গণভবন, সেই দিক দিয়ে হয়তো তারা ঠিক শাহবাগ পর্যন্ত যাবে। অনেকের সঙ্গে কথা বলেছি, তারা কেউ কেউ বলছেন তারা কেউ কেউ বলছেন তারা গণভবনের দিকে অগ্রসর হচ্ছেন, আবার কেউ কেউ বলছেন তারা শাহবাগের দিকে অগ্রসর হচ্ছেন। আমরা আমরা এই মুহূর্তে আছি ঢাকার শ্যামলীতে। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আসলে সাধারণ জনতার ঢল নেমেছে। আমরা ঠিক এই দিকটা যদি দেখাতে যাই, ঠিক এই দিকটা আসলে ঠিক এই দিকটা আসলে শ্যামলী, আদাবর থেকে, মোহাম্মদপুর থেকে যারা আছেন তারাও আসলে বের হয়ে আসছেন যে যেভাবে পারছেন। আসলে rickshaw, motor bike, easy bike এবং যার যার ব্যক্তিগত গাড়ি আছে সবাই আসলে লেগুনা থেকে শুরু করে সবাই আসলে যে যেভাবে পাচ্ছেন সবাই এক জায়গায় জড়ো হওয়ার জন্য জড়ো হওয়ার উদ্দেশ্যে তারা রওনা হয়েছেন। আমরা অনেকের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যেই তারা বলছেন এটা নাকি তাদের বিজয় মিছিল। আসলে এই বিজয় মিছিল এই এই বিজয় মিছিল নিয়ে তারা আসলে এগিয়ে যাচ্ছেন। হয়তো তাদের যে কর্মসূচি এই শাহবাগ মোড়, সেই শাহবাগ মোড়ে তারা হয়তো অগ্রসর হচ্ছেন। আমরা দেখাতেই থাকবো। আমরা এই মুহূর্তে শ্যামলীতে শ্যামলী ঠিক শ্যামলীতে আছি, আপনারা দেখতে থাকুন।
শ্যামলী আয়া পড়ছি।